দেখ দিক মেলা খাইছি আমরা যেখানে গেছি গেছি আমার গাড়ি দুইটা তিনজনের হবে না।
তোমাদের ঘুরতে যাবে
মামা তুমি কই যাইতেছো?
যাই না।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও দাঁড়াও, তুমি কই যাইতেছো?
মামা হলে মাইয়ের দেয়া তিনি যাচ্ছিস
কি দেখায়? কোন জায়গায় যাইতেছো? কোন জায়গায় মামা কই যাইতেছো তোমরা?
আমরা আছি প্রেম মিলনে, প্রেম মিলনে।
হ্যাঁ প্রেম মিলন কোন জায়গায় আবার?
এই প্রেম মিলন কোন জায়গা?
এদিকে আসো মামা, প্রেম মিলন কোন জায়গায়?
আমি কি জানি,
হ্যাঁ
আদি সব জানা কখন আছে।
ট্রেন আমাকে বাইরে মায়ের দেহাতে নিয়ে যাচ্ছি, আমাকে বাইরে মায়ের দেহাতে নিয়ে যাচ্ছি, মাইয়ে দেহাতে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ ভাইয়া রে
এদিক এদিক মাদে
মাদি যাবে না। গ্রামের বাড়ি, আমার বসের ছেলে দেখেন যাচ্ছে। মামা সত্যি করে বলো কই কই যাইতেছো মামা? এদিকে আসো, এই যে একটা জিনিস নিয়ে যাও, তোমার জন্য একটা জিনিস আছে মামা, এই দেখো, নিয়ে আসো মামা, নিয়ে আসো। মাদি মামা, মাদি তোমার জন্য একটা জিনিস দেখো, বাজার থেকে নিয়ে আসছি, দেখো নাও। আর তুমি কি খাবা বলো, দোকান থেকে কি খাবা? মাদের সাথে যাই। মামা শোনো, দোকান থেকে কি খাবা তুমি? হ্যাঁ বল কিনবা?
বল কিনবো। কি আছে দেখি, কি দাও দাও দাও
হ্যাঁ দিব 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 তোমাকে। হ্যাঁ তা দোকানে চলো, দিচ্ছি তোমাকে।
না কি আছে দেখ,
এক দোকানে চলো, দোকান থেকে কি খাবা
খাবো না।
মামা?
হ্যাঁ না, দাদা দিদি হাতে আমার সাথে পারে না।
একটু কিছু বলবা? বলবা না? হ্যাঁ মামা এখানে কি তোমার দোকানে আসছো নাকি না অন্য কোথাও যাবা? হ্যাঁ বল কিনতে আসছো?
বল কিনবে। হ্যাঁ
কি বল নিবা?
চল্লিশটা দাও, পাঁচচল্লিশটা, পাঁচচল্লিশটা, পাঁচটা কম দাম
বল এটা নিছো?
কি কয়
না।
ওই চল্লিশটা আর একটাই
ছয় কি মারছো? ছয় মানে কি বলার আইছো সত্যি? হ্যাঁ মামা ইয়ন বল কি আড়াইশো সত্যি সত্যি?
তাই জানে সাতের দিয়ে সাতের দিয়ে ফেলা দিছিল, সাতের দিয়ে ফেলা দিছিল।
হ্যাঁ ছয় মারছে বলে ছাদের থেকে ফালাই দিছে। মামা কি সত্যি ছাদে ফালাই দিছে?
হ্যাঁ, সাদা দিয়ে ফেলাইছে।
বেশি একটা টেপ দাও, দেন সাদাটা একটা দেন।
কয়টা বল নিবা? কয়টা
হলুদ আছে, হলুদ কালার টেপ নিবি? বলে গেছে নাকি?
থাকলি নে, থাকলি নে, হলুদ কালার।
রেডি নি?
কয়টা বল নিবা?
আর মালকে চল্লিশ টাকা নেবো, চল্লিশ টাকা।
একটা না, দেখে নিছো না।
পা ফুটে গেছো না? পা ফুটে
বল ভালো দিকে না, মা কিন্তু বল ফাটায় ফেলা বাড়ি দিয়ে যাই করে।
আমাকে বল আছে, অনেক বল আছে।
মাইর লাগাও না রে।
হ্যাঁ
ওনরা তো নেছো নাকে নাই, তাই নেছো।
নিয়ে নিয়ে হলো, যাক যাক যাক, ওটাই
আমাকে আছে,
মামা
আমাকে অনেক বল আছে।
নেই।
তুমি কি খাবা?
পঞ্চাশ টাকা দিবি আসিস হচ্ছে একদিন তো এইটাই নেই,
আমি খাবো না। আছে
খাবা না?
খালি খালি তা আছে রাত।
কে তোমার বাবা কিনে দিয়েছিল না,
খাও, কি খাবা?
ভালো ভালো
সেই বল আছে আমাকে ঘরে পরে এখানে আছে
হ্যাঁ নাও, কি নিবা নাও,
না ফিরছি ফিরছি দাও এদিক
আঙ্কেল দে আর একটা দেন তো। আছে আমাকে ঘরে দেখে
না,
হ্যাঁ বুঝছি।
আমি।
টাকা কম।
আর একটা ট্যাব দেন তো।
তুই আর দূরে টেপ দিয়ে গেলি
আরে আমার এ ওই বলটা কত?
তোর ঠাকুর ওর মধ্যে তো টাকা বেরোবি।
না না, এই যে একটা।
খাও মামা, কি খাবা?
তাহলে মাহাদের দিয়ে দিবি,
মাদি মামা কিছু খাবা না কি না খাবা না বলো?
তুই টেপ দি কিনবি।
ওটা এসব মনে কি করে চালাবে?
তাহলে চলে গেলাম।
আমার ভালো লাগছে এটা বাসায় নিয়ে আমি একটু বল নিয়ে চালাবো।
ও তো বোদা ভাঙ্গা শক্ত হয়ে
নরম।
কিছু খাবা না?
নরম দেখে কিনে তোরা ভেঙে যাবে কিন্তু।
তাহলে চলে গেলাম, না খেলে যাও,
আচ্ছা।
আচ্ছা
চলে গেলাম কিন্তু।
টাটা।
যান, টাটা, বাই বাই।
আসো একসাথে যাই।
তোমরা ধরে
যাও বলটা নিয়ে যাই।
মাদি আজকে খেলবো তোমার সাথে,
বলতো চল্লিশ টাকা শুরু মনে হচ্ছে না, পঞ্চাশ টাকা নেই, ওই সাদাটাই নি।
সেটা
চলে গেলাম।
আটখান আমার ভেঙে টাকা দিছি ইয়ে গেল।
যাক, আমার বসের গ্রামের বাড়িতে আসলে আসলে আমি ভিডিও করার চেষ্টা করি, কারণ ভিডিও করার সময় হয় না। বসের গ্রামের বাড়িতে আসলে কিছুটা সময় পাই, সেই সময়ের ভিতরে কিছুটা ভিডিও করি। এমনকি আজকে একটা ভিডিও করলাম আমার বসের ছেলেকে নিয়ে। যাই হোক, সব কিছু মিলিয়ে আমি চেষ্টা করি ভিডিও করার, যেহেতু আমি ভিডিও করি। যাক, ভিডিওটা বেশি বড় করব না। এই যে গ্রামের বাড়ি আসলে আসলে অনেক ভালো লাগে। এই আর কি, আর কি বলবো, বলার কিছু নাই। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আসসালামু আলাইকুম।